আসসালামু আলাইকুম। নোয়াখালী চাটখিল আসলাম আমরা মেয়ে খোঁজার জন্য, আমার এক বড় ভাইয়ের জন্য। কিন্তু চাটখিল বাজার তো আমরা মেয়ে পাইলাম না, পাইলাম হাঁস, মোরগ, কবুতর, দোকানপাট, অনেকগুলা মানুষ। এমনকি চাটখিল বাজারে সব কিছু পাওয়া যায়। মাশাল্লাহ, দৃশ্যটা অনেক সুন্দর। বড় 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 বিল্ডিং, বড় বড় গাড়ি, অটো রিক্সা, কোনো কিছুর অভাব নাই। তারপরে মাছ, তরকারি, আম, কাঁঠাল সব কিছু মাশাল্লাহ আমাদের চাটখিল বা চাটখিল চাটখিল উপজেলা ইনশাল্লাহ পাওয়া যায়। এমনকি দোকানপাটেরও অভাব নাই মাশাল্লাহ করে। যাদের যা কিছু লাগবে আমাদের নোয়াখালী চাটখিল চলে আসবেন, ইনশাল্লাহ সব কিছু আপনারা পাবেন। কোনো কিছুর টানার অভাব নাই আমাদের নোয়াখালী চাটখিল। মাশাল্লাহ অনেক সুন্দর। আপনারা সবাই ভিডিওটা দেখেন, মাশাল্লাহ সবার পছন্দ হবে আমি মনে করি। কারণ চাটখিল বাজারের দৃশ্যটা অনেক সুন্দর, প্রায় পরিষ্কার, একটা ময়লা আপনারা পাবেন না আমাদের নোয়াখালী চাটখিল। সবার সেরা আমাদের চাটখিল, সবার সেরা আমাদের চাটখিল। কোনো কোনো জায়গার সাথে তুলনা করবেন না আমাদের নোয়াখালী চাটখিল মাশাল্লাহ। বলছি অনেক সুন্দর। এখানে সব বিভিন্ন রকমের হাজুদরবু সব পাওয়া যায়, সব জায়গা থেকে এখানে সব কিছু মাশাল্লাহ ওঠে। মূল ধারণা হচ্ছে আমরা চাটখিল বাজার গেলাম মেয়ে খোঁজার জন্য, কিন্তু আমরা তো মেয়ে পাইলাম না, পাইলাম হাঁস, মোরগ, কবুতর, বুঝছেন, গরু, ছাগল সব কিছু ইনশাল্লাহ আমাদের চাটখিল বাজার পাওয়া যায়। সবার সেরা আমাদের চাটখিল, বুঝছেন। ভিডিওটা অবশ্যই সবার থেকে যদি ভালো লাগে সবাই লাইক করতে ভুলবেন।